আসসালামু আলাইকুম। আমার ইউটিউবে আগের ভিডিওটা দেখবেন যে জায়গায় গাড়ি পড়ছিল, আবার সেম জায়গায় আবার দুইটা গাড়ি একসঙ্গে পড়ছে, একই জায়গায়। এই অবস্থা। এই বাসটা মূলত ট্রাকটাকে পিছন থেকে মেরে দিছে, তারপরে আর কি ওইটা উড়ে গেছে, পড়ে গেছে। এর আগের দিন পড়ছিল যে এই জায়গায়, এই জায়গায় পড়ছিল বাস এর আগের দিনে, আর আজকে সকালে আবার এইখানে পড়ছে। এই ট্রাকটা মূলত যে এই জায়গায় দাঁড় করানো ছিল রাস্তার পাশে, এরপরে এই বাস এসে মেরে দিছে। এতে কোনো হতাহত হয় নাই, মানে কেউ মারা যায় নাই, আহত হয়েছে। এই রাস্তাটা অনেক বিপজ্জনক।